আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি আমার গ্রামের বাড়ির ভিডিও। আর এর আগেও ভিডিও একটা দিয়েছি, সেটা আপনারা দেখেছেন, কনকনে শীতের ভিতরে আজ আমার আম্মা হাঁসকে খাওয়াচ্ছে, সে ফাঁকে আমি একটু শ্যুট করে নিলাম। আর আমাদের এখানে নেটের কোনো ব্যবস্থা নেই, সেজন্য আমি এমবি ভরে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে উপলক্ষে আমি ভিডিওটা দিলাম। তো সবাই একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমাদের বাড়ির পরিবেশটা কেমন, গ্রামের যে চারদিকের প্রাকৃতিক, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার মূল উদ্দেশ্য। অনেক দিন পরে আমার গ্রামের বাড়িতে আসা, বাচ্চারা তো খুব এক্সাইটেড, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। নিজের বাড়িতে নিজের ঠিকানায় আসলে কিন্তু সবারই ভালো লাগে। আর বাচ্চাদেরকে নিয়ে আমার শীতের ভিতরে ফার্স্ট টাইম আসা, ওরা কখনো ঠান্ডার ভিতরে আসেনি, আমি ওদেরকে নিয়ে আসিনি, এমনি গরমে এসেছে। সবাই গ্রামের বাড়িতে যায়, তাদের বাড়ির ভিডিও দেয়, সেজন্য আমিও ভাবলাম আমারও একটা বাড়ির ভিডিও দিই। তো আমাদের বাড়ির আশেপাশে চারিদিকটা কেমন সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। গাছগাছালিতে ভরা।